আজ ইন্টারভিউ নিতে তোমাদেরকে নদীর ধারে ডাকা হয়েছে। নদীর ধারে খোলামেলা মনোরম পরিবেশ, মুক্ত বাতাস, তাতে তোমাদের মাইন্ড ফ্রেশ থাকবে আর ইন্টারভিউ দিতে সুবিধা হবে, তাই এখানে ডাকা হয়েছে। কোন বিষয়ে ইন্টারভিউ নেওয়া হবে মনে আছে তো?
হ্যাঁ স্যার, মনে আছে।
আচ্ছা বলো, রেল লাইনের চাকা রেলের ট্র্যাকের ওপর দিয়ে চলে, অথচ পিচ রাস্তার উপর দিয়ে চলে না কেন?
বাসের চাকা থাকে না তাই।
তাহলে বলো, বাস পিচ রাস্তার উপর দিয়ে যায় অথচ রেলের ট্র্যাকের উপর দিয়ে যেতে পারে না কেন?
স্যার, রেলের চাকা লাগানো থাকে না তাই।
সবই তো বুঝলাম, কিন্তু কেন?
ইঞ্জিনিয়ার রেলের চাকা রেলের ট্র্যাকের উপর দিয়ে চালানোর জন্য তৈরি করেছে তাই, আর বাসের চাকা পিচ রাস্তার উপর দিয়ে চালাবার জন্য করেছে তাই।
আসল কারণ তুমি ব্যাখ্যা করতে পারোনি, তুমি ইন্টারভিউতে ফেল।
কেন স্যার, আমি ইন্টারভিউতে ফেল কেন? ট্রেনের চাকা রেল লাইনের উপর দিয়ে যায় কেন সেটা ইঞ্জিনিয়ারকে জিজ্ঞেস করলেই পাওয়া যাবে। আপনি যেমন ইন্টারভিউ নেওয়ার জন্য এই মুক্ত খোলা পরিবেশে এসেছেন, সেটা আপনি ভালো বুঝেছেন তাই এসেছেন। সেই রকম ইঞ্জিনিয়ার ভালো বুঝেছে তাই রেল লাইনের উপর দিয়ে চালাচ্ছে।
এটা তো সত্যি, ছেলেটা খুবই ইন্টেলিজেন্ট মনে হচ্ছে, কথাটা তো ভুল বলেনি।